আমাদের কিন্তু রিটেন যদি কিছু দেন না, তাহলে অসুবিধা হবে। আমাদের দুজনকে কনফিডেন্সে না নিয়ে আপনি নিজের বেসিসে কিছু করেছেন, তাহলে আপনার এই প্রবলেমে আমরা কোনো টাইপের সহযোগিতা দেবো না। আমি অলরেডি সকালে এসএমই ডিপার্টমেন্ট এলএচওকে জানিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আপনার দিক থেকে কোনো ট্রিগারিং হয়েছে থানাতে?
আরে বাহেনচোদ, তুই যখন আমাকে এই কথাগুলো বলছিস তখন লিখিত অভিযোগের কথা বিষ্ণু ঘোষ হয়তো জানেও না। স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চের মতো বড় ব্রাঞ্চের কাউন্টার থেকে টাকা চুরি করে ধরা পড়েছে বিষ্ণু ঘোষের কর্মচারী। সেই বিষ্ণু ঘোষ ওই কাউন্টারের ক্যাশিয়ারের বিরুদ্ধেই লিখিত অভিযোগ করতে আসছে। এটা বিষ্ণু ঘোষের 14 পুরুষেরও ক্ষমতা হওয়ার কথা না। শুধু টাকা চুরি হওয়ার জন্য আমার কোনো বিপদ ঘটেনি। একে এত বড় আর্থিক প্রতিষ্ঠানের, যেখানে 2.5 লক্ষাধিক কর্মচারী আছে, সেখানে বাইরের চোর টাকা চুরি করলে ক্যাশিয়ার বিপদে পড়েছে, এরকম ঘটনা সারা পৃথিবীতে আর কোথাও ঘটেছে বলে আমি বিশ্বাস করি না। চোরের এমপ্লয়ার চোরকে বাঁচালো, আর আমার এমপ্লয়ারের উচ্চ পদস্থ কর্মচারী হয়ে তোর চুরি করার, ঘুষ খাওয়ার, দুর্নীতিগ্রস্ত হওয়ার শখ হলো, এইটাই আমার পক্ষে চরম বিপদের চেয়েও ক্ষতিকর হয়ে গেল। আরে হারামজাদা, বিষ্ণু ঘোষ তোদেরকে কত টাকার সুপারি দিয়েছিল? উজ্জ্বল কুমার, তুই, বিশাল কুমার আর রজনীশ কুমার, এই মাফিয়া গোষ্ঠী, তোরা স্টেট ব্যাংককে যতটা কলঙ্কিত করলি এটা বোঝার ক্ষমতা স্টেট ব্যাংকের কারোর আছে বলে মনে হয় না। তোরা আমাকে কখনো কথাই বলতে দিসনি। তোদের নিজেদের সম্পর্কে এত আত্মবিশ্বাস ও দুঃসাহস কিভাবে এলো জানি না। স্টেট ব্যাংক যে তোদের বাপের না, এই সোজা কথাটাও তোদের মাথায় ঢুকে না। কিন্তু অন্যদেরও কিছু থাকতে পারে, সেই অভিজ্ঞতা তোদের একদমই নাই। স্টেট ব্যাংকের উঁচু পদে চাকরি করেও তোদের অপরাধ প্রবণতা প্রচণ্ড বেশি। জেনে রাখ, তোদের বিষাক্ত মিথ্যা কথাগুলো আমার মাথায় আসে না কিংবা কানে বাজে না। জেগে থাকা অবস্থায় আমার সেরকম এক ঘন্টাও কখনো আসেনি। 6 বছর পার হয়ে গেছে। এত জঘন্য অপরাধের শাস্তি তোরা পাবি না এটা আমি বিশ্বাস করি না, শুধু সময় আসেনি তাই।